আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চট্টগ্রামে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত। বিরোধী দলহীন উপজেলা নির্বাচনও জনগণ বয়কট করেছে: মান্না। প্রথম দুই ফ্লাইটে সৌদি গেলেন ৮৩২ হজযাত্রী। নির্বাচনের নামে নোংরা খেলা চলছে: নজরুল ইসলাম। শিক্ষার্থী ভিসায় কঠিন শর্ত আরোপ করল অস্ট্রেলিয়া। ঢাকায় বজ্রসহ বৃষ্টির আভাস, নদীবন্দরগুলোকে ২ নম্বর সতর্ক সংকেত। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সহযোগী সংগঠনের যৌথ সভা শুক্রবার। ব্রয়লার সোনালী মুরগির দাম এক মাসে কেজিতে বেড়েছে ৫০ টাকা। ৫ ঘণ্টা পর ঢাকার সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ স্বাভাবিক। বগুড়ায় স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যু। পুতিনকে মিথ্যাবাদী, চোর, খুনি বললেন রাশিয়ার বিরোধী নেতা। এবং চ্যাম্পিয়ন্স লিগ জোসেলুর জাদুতে ফাইনালে রিয়াল মাদ্রিদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। বিধ্বস্ত হওয়ার আগে দুই ক্রু বিমান থেকে লাফ দেন, পরে তাদের উদ্ধার করা হয়। এ ঘটনায় দুই পাইলট আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল ১০টা ২০ মিনিট থেকে ১০টা ২৫ মিনিটের মধ্যে পতেঙ্গায় কর্ণফুলী নদীর মোহনায় এ দুর্ঘটনা ঘটে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল গণমাধ্যমকে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিমান বাহিনীর YAK ১৩০ প্রশিক্ষণ বিমানটি টার্মিনালের বে এরিয়ায় বিধ্বস্ত হয়েছে। দুইজন পাইলট প্যারাশুট নিয়ে নিরাপদে বের হতে পেরেছেন। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবিরুল ইসলাম বলেন, বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে আকাশে আগুন ধরে যায়। এটি বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীর বিভিন্ন স্থানে পড়ে। তিনি বলেন, ঘটনাস্থলে বিমান বাহিনী, পুলিশ ও সরকারি বিভিন্ন সংস্থার লোকজন রয়েছেন। তারা বিমানটি উদ্ধারে কাজ করছেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বিরোধী দলহীন উপজেলা নির্বাচনেও কেন্দ্র দখল, ব্যালটে সিল মারা, প্রতিপক্ষের ওপর হামলা আরেকবার প্রমাণ করল অবৈধ স্বৈরাচার সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বুধবার নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, ২০০৯ সালে ক্ষমতায় আসার পর কয়েক বছরের মধ্যেই awami league সরকার দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করেছে। এরপর ২০১৪ সাল থেকে পরপর তিনবার ক্ষমতাসীনরা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনও তারা ধ্বংস করেছে। দেশের জনগণ এই সরকারের ভোটের সার্কাস বর্জন করেছে। তারা যেভাবে ৭ জানুয়ারির নির্বাচন বয়কট করেছে, একইভাবে উপজেলা নির্বাচনও বয়কট করেছে। বাংলাদেশ থেকে চলতি বছরের আনুষ্ঠানিক হজ যাত্রা শুরু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত ৪টা ৫ মিনিটে পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দিলেন ৪১৩ বাংলাদেশি হজ যাত্রী। এবছরের প্রথম ফ্লাইটটি ছিল সৌদিয়া এয়ারলাইন্সের। এরপর দ্বিতীয় ফ্লাইটে সকাল ৭টা ২০ মিনিটে বাংলাদেশ বিমানের প্লেন সৌদি যায় ৪১৯ হজযাত্রী নিয়ে। ধর্ম মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার প্রথম দিনে ৭টি ফ্লাইট ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৩টি ছাড়াও সৌদি এয়ারলাইন্স ও ফ্লাইনাসের ২টি করে ফ্লাইট রয়েছে। প্রথম দিনের শিডিউল অনুযায়ী বৃহস্পতিবার প্রথম দিনে ৭টি ফ্লাইটে সৌদি আরব যাওয়ার কথা রয়েছে মোট ২,৭৮৫ জন হজযাত্রীর। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর হজে যাওয়ার উদ্দেশ্যে নিবন্ধন করেছেন ৮৩,৩১১ জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৪১৬ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন ৭৮,৮৯৫ জন। দেশে নির্বাচনের নামে নোংরা খেলা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন হয় না এদেশে, জনগণ ভোট দিতে যায় না। নির্বাচনের নামে যে নোংরা খেলা চলছে, সেই খেলার অংশীদার হতে রাজি নয় জনগণ, তাই তারা ভোট দিতে যায় না। বুধবার বিকেলে রাজধানীর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম বলেন, নাসির উদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যু স্বাভাবিক হয়নি। রাজশাহী নেওয়ার পথে পিন্টু আমাকে ফোন দিয়ে বলেছিল, ভাই ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে কোর্ট বলেছে পিজিতে চিকিৎসা নিতে, অথচ ওরা আমাকে রাজশাহী নিচ্ছে, মেরে ফেলার ষড়যন্ত্র করছে। তাকে রাজশাহী কারাগারে নেওয়া হলো, তার কোনো সুচিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়নি। সে সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে অকালে মৃত্যুর মুখে পতিত হয়েছে। স্টুডেন্ট ভিসার নিয়মে আবারও পরিবর্তন এনেছে অস্ট্রেলিয়া। শুক্রবার থেকে স্টুডেন্ট ভিসার নিয়ম আরও কঠোর করেছে দেশটি। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সর্বনিম্ন সঞ্চয়ের পরিমাণ আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। রেকর্ড অভিবাসী আগমনের কারণে শুক্রবার থেকে নতুন এই নিয়ম কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। অস্ট্রেলিয়ার ভিসা আবেদনের ক্ষেত্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের এবার থেকে কমপক্ষে ২৯,৭০০ ১০ অস্ট্রেলিয়ান ডলার সঞ্চয়ের প্রমাণ দেখাতে হবে। এর আগে গত বছরের অক্টোবরে এই সঞ্চয়ের পরিমাণ ২১,০৪১ অস্ট্রেলিয়ান ডলার থেকে বাড়িয়ে ২৪,৫০৫ ডলার করা হয়েছিল। স্টুডেন্ট ভিসায় নতুন এই নিয়ম ঘোষণার পাশাপাশি অবৈধ পন্থায় শিক্ষার্থী ভর্তির বিষয়ে দেশটির বেশ কিছু কলেজকে সতর্ক করা হয়েছে। চলমান এই বৃষ্টিপাত আগামী রোববার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া বৃহস্পতিবার বিকেলে বা রাতে ঢাকায় বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুর রহমান খান। সকালে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। আব্দুর রহমান খান বলেন, বৃষ্টির প্রবণতা কমলে বাড়বে তাপমাত্রা। তবে ১৭ মে পর্যন্ত দেশে তাপপ্রবাহের সম্ভাবনা নেই। মে মাসের দ্বিতীয়ার্ধে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ সময় অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে ২ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তিনি আরও বলেন, গত ২৪ ঘন্টায় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩০.৪ ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্বোচ্চ তামাকচক কুষ্টিয়ার কুমারখালীতে ৩৩.৪ ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রামের সীতাকুণ্ডে রেকর্ড করা হয়েছে। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা awami league এবং সকল সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের যৌথ সভা অনুষ্ঠিত হবে। আগামীকাল শুক্রবার বিকেল ৪টায় ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এই যৌথ সভা অনুষ্ঠিত হবে। বুধবার রাতে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা awami league এবং সব সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের এক যৌথ সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে। মুরগির দাম এক মাসের ব্যবধানে প্রতি কেজিতে বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা। সাম্প্রতিক দাবদাহকে এর জন্য দায়ী করেছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, তাপদাহে অপ্রত্যাশিতভাবে প্রচুর মুরগি মারা গেছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩৮০ টাকা। এছাড়া ব্রয়লার মুরগির দাম কেজি প্রতি ২২০ থেকে ২৩০ টাকা। মিরপুর ১১, কাজীপাড়া, শেওড়াপাড়া, ইব্রাহিমপুর, কচুক্ষেত ও কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, গত মাসের তুলনায় চলতি মাসে সব ধরনের মুরগির মাংসই বেশি দামে বিক্রি হচ্ছে। বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারী মিলন মিয়া বলেন, আমাদের পরিবারের সদস্য মোট ৬ জন। সাধারণত প্রতি মাসে ১০টি সোনালী মুরগি কিনি, কিন্তু এখন দাম বেশি, প্রতি কেজি ৩৮০ টাকা, যার কারণে এ মাসে ৫টি কিনতে পারলাম। তিনি আরও বলেন, একটু কম দামে পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য প্রায় প্রতিটি দোকানে গেছে, কিন্তু সব দোকানেই একই অবস্থা। একই কথা জানান আরও কয়েক কর্মচারী।
পাবনার ঈশ্বরদীতে লালমনিরহাট থেকে ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুতির ৫ ঘণ্টা পর ঢাকার সাথে উত্তরবঙ্গের ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়েছে। বৃহস্পতিবার সকাল ৮:৩০টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এর আগে বৃহস্পতিবার ভোরের ট্রেনটি মুলাডুলি স্টেশন এলাকায় পৌঁছালে দুটি বগি লাইনচ্যুত হয়। রাজশাহী বিভাগীয় পরিবহন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন মিডিয়াকে বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেসের একটি শোভন চেয়ার কোচের দুটি চাকা লাইনচ্যুত হয়। এ ঘটনায় ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ৩ কর্মদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট দাখিল করবেন তারা। বগুড়ার শাহজাহানপুরে স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে তারা মারা যান। নিহত দুজন হলেন নন্দীগ্রাম উপজেলার নিমগ্রামের হেফজুল ও তার স্ত্রী আফরোজা। তারা আরিয়াবাজার এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্য শফিকুল ইসলামের বাড়িতে ভাড়া থাকতেন। হেফজুল এই এলাকায় ভাড়া থেকে বগুড়া শহরের আশেপাশে গাছ কেনাবেচার ব্যবসা করতেন। বাড়িওয়ালা শফিকুল ইসলাম জানান, হেফজুল তার স্ত্রীকে নিয়ে ২ বছর আগে তার বাড়ি ভাড়া নেন। তারা স্বামী স্ত্রী সবসময় মিলেমিশে থাকতেন। হেফজুলের স্ত্রী আফরোজার বাবার বাড়ি শাহজাহানপুর উপজেলায়। আজ সকালে হেফজুল তার ভাইরার সঙ্গে গাছ কাটা নিয়ে ফোনে কথা বলছেন। স্বামী স্ত্রী বাজার করেও নিয়ে এসেছেন। শফিকুল ইসলাম বলেন, এরপর আমার অন্য ভাড়াটিয়াদের কাছে শুনে ওদের ঘরে গিয়ে দেখি দুজনেই ছটফট করছে। পরে তাদের হাসপাতালে নিয়ে এলে মারা যায়। এখন এর মধ্যে তাদের মধ্যে কি যে হয়েছে তা তো জানি না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট হিসেবে তার পঞ্চম মেয়াদের জন্য শপথ নিয়েছেন। এ মেয়াদে তিনি ক্ষমতায় থাকবেন ২০৩০ সাল পর্যন্ত। ক্রেমলিনে এক উদ্বোধনী অনুষ্ঠানে শপথ নিয়ে পুতিন ইউক্রেনের রুশ সৈন্যদের ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমরা ঐক্যবদ্ধ এবং মহান জাতি, একসাথে আমরা সমস্ত বাধা অতিক্রম করব, নিশ্চিত করব যে আমরা যা কল্পনা করেছি তা বাস্তবে পরিণত হবে, একসাথে আমরা জয়ী হব। এদিকে রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা আলেক্সি নাভালনির বিধবা স্ত্রী বর্তমান বিরোধী নেতা ইউলিয়া নাভালনায়া অজ্ঞাত স্থান থেকে একটি ভিডিও বার্তা পোস্ট করেছেন বলে জানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট ইউকে, যেখানে তিনি পুতিনকে মিথ্যাবাদী, চোর এবং খুনি বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, পুতিনের শাসনামলের ভিত্তি হল মিথ্যা এবং দুর্নীতি। রিয়াল মাদ্রিদ আবারও গোল হজম করার পর বদলে গেল। আর রিয়াল মাদ্রিদকে খাদের কিনার থেকে জোড়া গোল করে লন্ডনের ফাইনালে নিলেন জোসেলু। ১ জুন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে শিরোপা লড়াইয়ে প্রতিপক্ষ আরেক German club Borussia Dortmund. Allianz অ্যারেনায় প্রথম লেগটি ২-২ গোলে ড্র ছিল। সেমিফাইনালের দ্বিতীয় লেগে রিয়াল মাদ্রিদ জিতেছে ২-১ ব্যবধানে। ৪-৩ গোলে জিতে আরেকটি ফাইনালে মাদ্রিদের ক্লাবটি। চলতি মৌসুমে ইনজুরি নিয়ে পথ চলা ক্লাবটি লা লিগা নিশ্চিত করেছে। এখন চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে তারা।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।